এতটা পরিমাণ মিস করছিলাম যে বাড়ি বয়ে গিয়ে দেখা করে আসলাম। কার সাথে আমি দেখা করে আসলাম সেটা জানতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। বেশি বড় নয় ভিডিওটা, চার মিনিটের ভিডিও। সবাই পুরো ভিডিওটা দেখবে আশা করি। তো চলো দেখতে থাকো, বেশি বক বক করছি না। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, আর কি সুন্দর হাওয়া দিচ্ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো। চলো দেখতে থাকো ভিডিওটা।
হাই, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরে আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এদিকে দেখো দুটো প্লাস্টিক নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? মানুষ বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসে, আর আমি বাড়ি থেকে কেনাটা মানে কেনাকাটা করে নিয়ে যাচ্ছি। অনেক দিন পর আমি আমার একজনকে খুব মিস করছিলাম, তাকেই দেখতে যাচ্ছি। আর এখন বাজে তোমাদের ধরো তিনটা, তিনটার দিকে আমি লাইভটা শুরু করলাম। কি বলি রে, ব্লগ ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকো আর কি কি করছি সবটাই তুলে ধরবার, কোথায় যাচ্ছি সেটাও বলবো। তো চলো দেখতে থাকো।
আমরা এইদিকে দেখো রাস্তায় এসে পড়েছি। রাস্তায় এসে আমার ফোনে একটা কল এসে গিয়েছিল, এর জন্য আমি তখন ভয়েসটা দিতে পারলাম না। ভয়েস দিয়েছিলাম কিন্তু উঠেনি, এখন নতুন করে আবার ভয়েসটা দিচ্ছি। আর তার মধ্যে হয়েছে দেখো, আমরা যাচ্ছি এই পার দিয়ে, আর ওই পারে কিছু হয়তো শুটিং হচ্ছে, গানের শুটিং হচ্ছে। আমি প্রথমে দেখে বুঝতেই পারিনি, পরে দেখি না ওখানে ডান্স ভিডিওর শ্যুট হচ্ছে, বুঝতে পারলে? তিনটা না চারটে মেয়ে রাজবংশী গানের ডান্স ভিডিও শ্যুট করছিল, আমাদের এখান থেকে শোনা গিয়েছিল। তারপর দেখো যাকে আমি খুব মিস করছিলাম তার জন্য একটা বিস্কিটের প্যাকেট আর দুটো চকলেট নিয়ে নিয়েছি। আর বলতে বলতে দেখো আমি এসেই গেলাম, আর ওর জন্য আমি দুটো চকলেট আর বিস্কুট নিয়ে এসেছিলাম। এসে দেখি ঘুম থেকে উঠেছে, আমার সাথে কোনো কথাই বলছিল না। আমার একটুও ভালো লাগছিল না, কারণ আমি ওকে এতটা মিস করছিলাম যে ওর বাড়িতে চলে গেছি, ওর বাড়ি বলতে ওর মামা বাড়িতে চলে গেছি, আর ও আমার সাথে কথা বলছিল না। ও চকলেটগুলো পেয়ে একদম খুব খুশি হয়ে গিয়েছিল।
তো গাইজ আজকে হলো পরের দিন, পরের দিন থেকে আবার ভিডিওটা অন করছি। আজকে হলো বাড়ি যাওয়ার পালা, কালকে রাত্রি হয়ে গিয়েছিল, এর জন্য যেতে পারিনি। আর আমার ভাইকে ছেড়ে আমার যেতেও ইচ্ছে করছিল না, কিন্তু এখনও বাড়ি যাওয়ার জন্য প্রচণ্ড জেদ ধরছে, বাড়ি যাবেই। তো দেখি কি করা যায়। আর ও আমার এই ওড়না ধরে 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 আছে, ছাড়তেই যাচ্ছে না ওড়না, মানে একবার লাঠি নিয়ে আসে এই করেছে, মানে আমার পিছই ছাড়ছে না। আমি একটুর জন্য রাস্তায় গিয়েছিলাম, রাস্তায় যাওয়ার পর সাথে সাথেই দিদি দিদি করে চিল্লাচ্ছে। তো দেখো ও আমার সাথেই কিন্তু আছে, দেখতেই পাচ্ছ ওর হাতটাই দেখো। তো চলো ওকে একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ও বাড়ি যাওয়ার জন্য কেমন করছে। দিতে তুই যাবি? না আমি নিয়ে যাবো না।
আমি মাটি মাটি
কি কই মারছিস আমারে? ও মা গো, ভাই মারবো কিন্তু।
বাড়ি যাওয়ার জন্য কান্না করছি। আরে হাতে দে রে, কই কেমন পাজি, নে হাতে দে, হাতে দে।
তারপর আমরা একটু ওদের এখানে ঘুরতে গেলাম। তো এই জায়গাটা তো খুবই সুন্দর, একটু আগেও তোমরা দেখতে পেলে, খুব সুন্দর জায়গাটা। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর ও তো আমার কোলে চড়ে এসেই পড়েছে, আর নামছিল না, অনেক জোরজবস্তি করে নামিয়ে টামিয়ে তারপর আমরা রেডি হয়েছি। আর এখন প্রায় এগারোটা, হয়তো সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা কি এগারোটা বাজে। তো আমরা এখন বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর বাড়ি চলে যাব।
তো বন্ধুরা আমরা এসেছিলাম ভাইকে নেওয়ার জন্য, আমরা এখন নিয়ে বাড়ি চলে যাচ্ছি। ওকে একা একা, ওর মা ওর মা ঘুরতে গেছে, আর মা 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 করছে। তো দেখো আমি না কালকে আসার সময় না আমি বুঝতেই পারি না যে রাস্তাটা পাকা হয়ে গেছে। হেঁটে হেঁটে আসছি, হঠাৎ করে দেখি রাস্তা পাকা। আমি কি রে রাস্তা পাকা কবে হলো, অনেকদিন পর আসলাম তো। আর এই যে আমার ভাই দেখো শুধু পোস্ট দেওয়ার তালে থাকে, পোস্ট দেওয়ার। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, আরেক জায়গায় যাবো আজকে, দেখতে থাকো।